এসো বিস্ফোরণ দ্বীপ রচনা করি চেতনার অনুতে, সঙ্গে নিয়ে যাই আকাশের বজ্র কঠিন মেঘ, ঘূর্ণিঝড়, মহাবিশ্বের অখ্যাত পল্লীর অন্তজ আমরা। আমাদের জন্মের সাথে সাথে পার্টিশন হয়ে যায় উচ্চ বর্ণের ঔদ্ধত্যের খাঁচায়। আমাদের আশা, আমাদের আকাঙ্ক্ষা বিদ্বেষের চুল্লিতে পুড়ে খাক হয়ে যায়। আমাদের স্বপ্ন অত্যাচারীর তীক্ষ্ণ তলোয়ারের ফলায় খণ্ড খণ্ড। আমাদের আশা, আমাদের আকাঙ্ক্ষা বিদ্বেষের চুল্লিতে পুড়ে খাক হয়ে যায়। আমাদের স্বপ্ন অত্যাচারীর তীক্ষ্ণ তলোয়ারের ফলায় খণ্ড খণ্ড হয়ে ছড়িয়ে পড়ে জন্মের মাটিতে। এসো এসো মাটির শিশু, ভাঙি খাঁচার পাজরা বজ্র কঠিন হাতে। আমাদের শরীরে রয়েছে যে আগুন, তাতে সেকেনি সেকেনি হাত। আমাদের শরীরে রয়েছে যে আগুন, তাতে সেকেনি সেকেনি হাত। নমস্কার। কবিতাটি লিখেছেন কবি মঞ্জু বালা। কবিতা "খাঁচা"।